প্রকৃতি, মানুষ ও শিক্ষার সমন্বয় বিষয়ে রবীন্দ্রনাথের চিন্তার সংক্ষিপ্ত আলোচনা বা প্রকৃতি, মানুষ ও শিক্ষার সমন্বয় বিষয়ে রবীন্দ্রনাথের শিক্ষা চিন্তার আলোচনা। আট নম্বরের প্রশ্ন, খুব সুন্দর ও সহজ ভাষায় উত্তরটি লেখা আছে, যা লিখলে মোটামুটি সম্পূর্ণ নাম্বার পাওয়া যাবে। প্রথমে একটি কোটেশন দেওয়া আছে, তাকেই বলি শ্রেষ্ঠ শিক্ষা যা কেবল তথ্য পরিবেশন করে না, যা বিশ্বসত্তার সাথে সামঞ্জস্য রেখে আমাদের জীবনকে গড়ে তোলে। রবীন্দ্রনাথ ঠাকুর। ভূমিকা। রবীন্দ্রনাথ ঠাকুর ছিলেন একজন প্রগতি প্রগতিশীল শিক্ষাদর্শী, যিনি বিশ্বাস করতেন যে শিক্ষা কেবল পাঠ্যপুস্তক ভিত্তিক জ্ঞান নয়, বরং মানুষের মন, হৃদয় এবং আত্মার বিকাশের একটি সামগ্রিক প্রক্রিয়া। তার মতে প্রকৃত শিক্ষা এমন হওয়া উচিত যা শিশুকে প্রকৃতির সঙ্গে সংযোগ ঘটিয়ে আনন্দময় পরিবেশে আত্মবিশ্বাস, স্বাধীনতা ও সৃজনশীলতায় গড়ে তোলা। ব্রিটিশ ঔপনিবেশিক যন্ত্রনির্ভর শিক্ষা ব্যবস্থার বিরোধিতা করে তিনি শান্তিনিকেতন ও বিশ্বভারতী প্রতিষ্ঠার মাধ্যমে তার শিক্ষা চিন্তার বাস্তব প্রয়োগ ঘটান। তার এই শিক্ষাদর্শ আজও সমান প্রাসঙ্গিক ও অনুসরণযোগ্য। মানবকেন্দ্রিক শিক্ষা। রবীন্দ্রনাথ বিশ্বাস করতেন শিক্ষা কেবল তথ্য তথ্যের যোগফল নয়, বরং একটি মানুষকে মানুষ হিসেবে গড়ে তোলার মাধ্যম। তিনি শিক্ষার মাধ্যমে শিশুর অন্তর্নিহিত গুণাবলীর বিকাশ চান। তাই তার শিক্ষা চিন্তায় আত্মোপলব্ধি, নৈতিকতা ও সহমর্মিতা গুরুত্বপূর্ণ। প্রকৃতি নির্ভর শিক্ষা ব্যবস্থা। রবীন্দ্রনাথের মতে প্রকৃতির সান্নিধ্যে শিক্ষা গ্রহণে শিশুর মানসিক ও অভ্যন্তরীণ বিকাশে সহায়ক। তার শান্তিনিকেতনে ক্লাস হতো খোলা পরিবেশে, গাছের নিচে। প্রকৃতি এখানে কেবল পটভূমি নয়, শিক্ষার সহপাঠী। আনন্দময় ও স্বতঃস্ফূর্ত শিক্ষা। তিনি মনে করতেন শিক্ষা হতে হবে আনন্দদায়ক, ভয় বা শাস্তির মাধ্যমে নয়, বরং আগ্রহ, কৌতূহল ও আনন্দের মাধ্যমে শেখার পরিবেশ তৈরি করতে হবে। এজন্য তিনি কঠোর শৃঙ্খলার বদলে ভালোবাসা ও স্বাধীনতা ভিত্তিক পরিবেশে বিশ্বাস করতেন। শিশুর স্বাধীনতা ও স্বাভাবিক বিকাশে গুরুত্ব। প্রতিটি শিশুর নিজস্ব স্বভাব, গতি ও ক্ষমতা আছে। রবীন্দ্রনাথ বলেছিলেন, শিশুকে যেন তার নিজের গতিতে বিকাশের সুযোগ দেওয়া হয়, যেন শিক্ষা তার জন্য জোরপূর্বক বোঝা না হয়ে ওঠে। শিল্প ও সংস্কৃতির সংযোগ। রবীন্দ্রনাথ বিশ্বাস করতেন শিক্ষা কেবল পাঠ্যভিত্তিক বিষয় শেখার মধ্যে সীমাবদ্ধ নয়, সঙ্গীত, নৃত্য, চিত্রকলা, নাটক সবই শিক্ষার অংশ। এই সমস্ত শিক্ষাচর্চার মধ্য দিয়েই ছাত্ররা অনুভব করতে পারে সৌন্দর্য, অনুভূতি এবং মানবিক বোধ।
পাঠ্যপুস্তক নির্ভরতা বিরোধী মনোভাব। তিনি শিক্ষার একঘেয়ে পাঠ্য বই মুখস্থ করার প্রবণতার বিরোধিতা করেন। তার মতে বইয়ের বাইরেও বাস্তব অভিজ্ঞতা, পর্যবেক্ষণ ও চিন্তার মাধ্যমে জ্ঞান অর্জন করা উচিত। আধ্যাত্মিকতা ও নৈতিক শিক্ষার গুরুত্ব। তিনি মনে করতেন সত্যিকারের শিক্ষা আত্মার বিকাশ ঘটায়। তার শিক্ষা দর্শনে আধ্যাত্মিকতা, ঈশ্বর বিশ্বাস, মানবপ্রেম, সহানুভূতি ও নৈতিকতার বীজ নিহিত ছিল। বিশ্ব মানবতাবাদের চেতনা। রবীন্দ্রনাথ শিক্ষাকে জাতীয় গণ্ডির বাইরে নিয়ে গিয়ে আন্তর্জাতিক দৃষ্টিভঙ্গি দিয়েছেন। তিনি বিশ্বভারতীর মাধ্যমে বিভিন্ন দেশের ভাষা, সংস্কৃতি ও শিক্ষার মধ্যে মিলনের প্রচেষ্টা চালিয়েছেন। শিক্ষক ও শিক্ষার্থীর আন্তরিক সম্পর্ক। তিনি মনে করতেন শিক্ষক ও ছাত্রের মধ্যে আত্মিক সম্পর্ক থাকতে হবে। শিক্ষক হবে ছাত্রের বন্ধু ও পথপ্রদর্শক, যিনি ছাত্রের ভিতরকার শক্তিকে আবিষ্কার করতে সাহায্য করবেন। উপসংহার। বস্তুত শিক্ষা বলিয়া কিছু নাই, মনুষ্যত্বই শিক্ষা। রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষাচিন্তার মূলে শিক্ষাচিন্তার মূলে ছিল মানবিকতা, স্বাধীনতা ও সৃজনশীলতার বিকাশ। তিনি শিক্ষা ব্যবস্থাকে কেবল পুঁথিগত বিদ্যায় বিদ্যা সীমাবদ্ধতা থেকে মুক্ত করে এক বৃহত্তর জীবন দর্শনের সঙ্গে যুক্ত করতে চেয়েছিলেন। তার মতে প্রকৃত শিক্ষা হলো সেই যা মানুষকে চিন্তা করতে শেখায়, অনুভব করতে শেখায় এবং জীবনের গভীরতাকে উপলব্ধি করতে সাহায্য করে। আজকের দিনে যখন শিক্ষা ক্রমেই পরীক্ষা নির্ভর ও প্রতিযোগিতামূলক হয়ে উঠছে, তখন রবীন্দ্রনাথের শিক্ষাচিন্তা আমাদের স্মরণ করিয়ে দেয় শিক্ষার আসল উদ্দেশ্য জ্ঞান অর্জনের চেয়েও বড় কিছু, মানুষ গড়ে তোলা। এইভাবে লিখলে আট নম্বরের আট নম্বর পাওয়া সম্ভব।